তো ভিউয়ার, যারা ভালো মানের ম্যাট্রেস কিনতে চাচ্ছেন তারা কিভাবে চিনবেন বা কিভাবে বুঝবেন কোনটা ভালো প্লাস কোনটা মন্দ।
হুম হুম
তো এখানে কিন্তু অনেক ম্যাট্রিক্স রাখা আছে, এখানে রাখা আছে, তারপরে এই সিরিয়ালে রাখা আছে, তারপর এখানে কিন্তু রাখা আছে।
একদম লাইন ধরে
আর আমাদের প্রতিটা ম্যাট্রিক্স কিন্তু চেন দেওয়া আছে। তো এটা হচ্ছে আমাদের বিক্রয় কেন্দ্র। তো যারা ম্যাট্রিক্স সরাসরি একদম নিতে চান তারা কিন্তু সরাসরি আমাদের ফ্যাক্টরিতে বসে 30 মিনিটসে আপনার ম্যাট্রেসটা বানিয়ে নিতে পারবেন। কিন্তু এটা যে কাপড়টার ভিতরে কি আছে সেটা কিন্তু আপনাকে দেখতে হবে। আপনি খাট ম্যাট্রেসটা দিবেন কোথায়? আপনি যেরকম খাট যেরকম যাচাই বাছাই করেন ম্যাট্রেসটা এরকম নেবেন। তো এখন বিষয়টা হচ্ছে ভাই, ম্যাট্রিক্স 6500 হয়, 8500 হয়, 10,500 হয়, 3-4টা কোয়ালিটি হয়। তো যেমন দেখবেন এইখানে কিছু ম্যাট্রিক্স, এগুলো 10 পিস পরে মাত্র, প্রতি পিস পরে মাত্র 6500 টাকা।
6.5 করে।
হ্যাঁ, এই যে এটা পরে 6500। ডিজাইনগুলো দেখুন, চমৎকার চমৎকার ডিজাইন।
ওয়াও,
এটা পরে 6500। এইটা ডিজাইন, হ্যাঁ এইটা পরে মাত্র 6500।
এই ডিজাইন কি ভাই আমি আমার মন মতো করতে পারবো?
তারপর এইটা ডিজাইন, এটাও পরে 6500 টাকা। তারপর যে এইটা ডিজাইন, এটাও মাত্র 6500 টাকা। তারপর যে এইটা ডিজাইন, এটাও পরে মাত্র 6500 টাকা।
গর্জিয়াস।
তারপর এইটা ডিজাইন, এটাও পরে 6500 টাকা। তো ভিউয়ার্স, বিষয়টা হচ্ছে কালারগুলো কিন্তু কোনো মুখ্য বিষয় নয়। হ্যাঁ, তো এখন আমি সরাসরি আপনাদেরকে কারখানায় নিয়ে যাব যে কোনটার ভিতরে কি থাকলে তারপর উপরে কাপড়টা দিয়ে আমরা সেলাই করে নিব।
হুম হুম
তো চলুন বিক্রমপুর বেডিং হাউসের কারখানায়।
আচ্ছা।